আসসালামু আলাইকুম দর্শকরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দেখাবো যে জবা ফুল গাছ রিপোর্ট করলাম। শিবা দিয়া দুইটা জবা ফুল গাছ ছোট ছোট, আমার 2 বছর আগে নিজে হাতে গাছ বানাইছি কলম করে। এই দেখেন, হায় রে শিপা হয়েছে। এই যে এগুলো আমি কি করলাম, এই দেখেন শিপা শিপা টিপা কাইটা ফালা দিয়ে আমি এই যে 10 ইঞ্চি, আগে আসছিল 8 ইঞ্চি, এখন দিলাম 10 ইঞ্চি বালতিতে। এই দেওয়ার মধ্যে দিছি এক বাক কাঠের গুঁড়া, এক বাক মাটি, এক বাক গোবর সার, অল্প পটাশ দিছি আর অল্প চুন দিছি। এইখানে এক বাক কাঠের গুঁড়া, এক বাক মাটি, এক বাক গোবর সার আর 2 চামচ চুন আর 2 চামচ লাল পটাশ, আর কিচ্ছু না। এখানে যে আমি মাটি দিয়ে দিব, যে তার মানে বছর বছর রিপোর্ট না করলে হারে শিপা টিপা কাটাই ছাটাই না করলে গাছটাই হয় না, গ্রো হয় না, আর ফুলও বেশি ধরে না। এই যে এখন গাছটাও গ্রোথ নিবে ভালো করে ইনশাল্লাহ, আর ফুলও বেশি ধরবে। হয়ে গেল। ওটাও আমি এরকম করে করে নিব। এরকম সবাই যার যার পুরান গাছ আছে কাটাই ছাটাই করে, এখন পানির দিন না, পানির দিনে জলদি গ্রো করবো, ডালপালা ছাড়বো, ফুলও বেশি পরিমাণে ধরবো। ছোট ছোট 8 আঙ্গুল বা 6 আঙ্গুল দুইটা ডাইল আইনে কাইটে আমি বালুর মধ্যে থুইছিলাম, গাছ হয়েছিল। সেই গাছ আমি কিনি নাই, আমার এখানে পাওয়া যায় না। আর আমি নিজে হাতে ডাল দুইটা এনে রোপণ করছি। এইভাবে সবেই করবে। এই যে একবারে ই করে দিছি, হাট পূর্ণিং করে দিছি। এইভাবে সবই রিপোর্ট করবেন সবের গাছ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা আর লম্বা করবো না। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।